নমস্কার বন্ধুরা, আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলে আসা সব বন্ধুদের আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা যারা নিত্যদিন ভগবানের পুজো করি, গৃহদেবতার নিত্য সেবা করি, সেই কাজে আমাদের কিছু সতর্কতা মেনে চলা উচিত, যাতে আমাদের নিত্য ভগবানের সেবায় কোনো ত্রুটি না হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, পূজা করার সময় ভুলেও আমরা এই কাজটি করব না, করলে আমাদের মস্ত অপরাধ হবে, যার ফলে আমাদের জীবনে বাধা বিপত্তি আসতেই থাকবে। এই সম্বন্ধে মা সারদা আমাদের একটা সুন্দর কথা বলেছেন, এই ব্যাপারেও আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনাদের দ্বারা এই ধরনের কোনো ভুল না হয়ে যায়। তাই আমি এই ভিডিওটাকে পুরোটা দেখার অনুরোধ করব। এছাড়াও আপনার পরিচিত পরিবারের সবাইকে এই ভিডিওটা শেয়ার করতে বলবো, যাতে ওনারাও এটা জেনে উপকৃত হন। তাহলে আসুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, পরম করুণাময় ঈশ্বর আমাদের কৃপা করে দয়া করে সুন্দর দুটি চোখ দিয়েছেন, দুটি কান দিয়েছেন, মুখ দিয়েছেন, দুটি হাত দুটি পা দিয়েছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন এগুলো দেওয়ার প্রকৃত কারণ কি? এগুলো দেওয়ার প্রকৃত কারণগুলো হয়তো অনেকেই জানে না। এই যে আমাদের দুটি সুন্দর চোখ দিয়েছেন ভগবান, শুধুমাত্র কি প্রকৃতিকে দেখার জন্য বা তার রূপ রস গন্ধকে উপভোগ করার জন্য? না, তার প্রকৃত কারণ এটা নয়। চোখ দিয়েছেন ভগবানের মূর্তি বা বিগ্রহ দর্শন করার জন্য, কর্ণ বা কান দিয়েছেন পরমেশ্বরের নাম গান শোনার জন্য, জিহ্বা দিয়েছেন ভগবানের নাম করার জন্য, পা দিয়েছেন বিভিন্ন তীর্থে ঘুরে দেবতার মূর্তি দর্শন করার জন্য, আর হাত দিয়েছেন কি শুধু খাওয়ার জন্য? না, তা নয়। আমাদের দুটি হস্ত বা হাত দেওয়ার জন্য একটি অতি উচ্চ আধ্যাত্মিক কারণ রয়েছে। তা হলো এই দুটি হাত দিয়ে আমরা যাতে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, ভগবানের পূজা অর্চনা ও সেবা আরতি করতে পারি, হাত দিয়ে ভগবানের জন্য ভোগ রান্না করি, ফলমূল কাটি, নৈবেদ্য সাজাই। তাই হাত দিয়ে করা এই কর্মগুলো একদম সঠিক।
অর্থাৎ হাত ছাড়া আমাদের কোনো গতি নেই। তাই ভগবান এই হাত দিয়েছেন যেখানে সর্বত্র হাতের কাজের আমরা সার্থকতা খুঁজে পাই। সেই কারণে আমাদের হস্ত না থাকলে আমরা ভগবানের পূজা সঠিকভাবে করতে পারতাম না। পূজা অর্চনা সম্বন্ধে মা সারদা দেবী তার ভক্তদের নানান সুন্দর সুন্দর উপদেশ দিয়ে গেছেন। আজকের এই ভিডিওতে আমি সেই উপদেশগুলো নিয়ে শ্রী শ্রী সারদা মায়ের কথা সম্বন্ধে আলোচনা করব। এক জায়গায় মা সারদা তার ভক্তদের পুজো নিয়ে যে বিশেষ কথাগুলো বলেছেন তার মধ্যে বিশেষভাবে গুরুত্ব দিতেন যা হলো সুচিতা। এখানে মা সারদা সুচিতা বলতে বোঝাতেন শুধুমাত্র স্নান সেরে কাঁচা কাপড় পরে পূজায় বসা নয়। আমরা কিন্তু সাধারণত পূজায় বসতে গেলে সুচিতা বলতে তাই বুঝি, কিন্তু মা সারদা এই বিশেষ বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না। মা বলেছেন পূজায় বসতে সুচিতা অবশ্যই দরকার, কিন্তু এতে মন যদি ডুবে যায় তবে অসুবিধা আছে। পুজোর সময় ফুল চন্দন দিয়ে পূজা করার পর আত্মনিবেদন করতে হয়, তবেই পুজো সার্থক হবে। বাহ, কি অসাধারণ কথা! আমরা স্নান করলাম, কাঁচা কাপড় পরলাম, পুজোয় বসে ফুল চন্দন ফল মিষ্টি ইত্যাদি নিবেদন করলাম, কিন্তু আসল কাজটি করলাম না, যেটা মা সারদা দেবী মনে করিয়ে দিচ্ছেন। মা বলছেন স্নান করো, শুদ্ধ বস্ত্র পরো, ফুল চন্দন বেলপাতা ফল মিষ্টি দিয়ে অর্ঘ্য নিবেদন করো, আরতি করো, ভোগ দাও, এই সবই ঠিক আছে, কিন্তু পুজো শেষে ভগবানের কাছে আত্মনিবেদন করতে ভুলে যেও না। সব করলে অথচ নিজেকে আত্মসমর্পণ করলে না ভগবানের কাছে, তাহলে তোমার পুজো সার্থক হলো না। এরপর তিনি হাতের ক্ষেত্রে পূজার সময় বিশেষ সাবধানবাণী বলেছেন, যেটা আগেও বলা হয়েছে। পূজার সময়ে আমাদের হাত দুটির গুরুত্ব অপরিসীম। মা সারদার প্রখর দৃষ্টি থাকত যাতে হাত দুটি পূজার সময়ে অশুচি না হয়ে যায়। মা সারদা বলতেন, শুধু সেবা করলেই কি হয় মা, সেবা যাতে অপরাধ না হয়ে যায় তা দেখতে হবে তো।
পুজো বা পুজোর কাজের সময় নিজের হাত কখনো নিজের অঙ্গে, চুলে বা কাপড়ে না লাগে সেটা খেয়াল রাখতে হবে। খুব যত্নের সঙ্গে ওইসব কাজ করতে হয়। মা সারদা দেবী সাবধান করে দিয়েছেন। আমরা জ্ঞানে হোক বা অজ্ঞানে পুজোর সময়ে আমাদের হাতকে আমাদের চুলে বা অন্য অঙ্গ প্রত্যঙ্গে লাগাই, এতে সেবা অপরাধ হয়। তুমি কোনো দেবদেবীর পূজা করছো আর তোমার হাত দুটিকে ঠিক মতো ব্যবহার করছো না, এদিক ওদিক লাগিয়ে ফেলছো, তবে সেই সেবা অপরাধ হয়। এতে মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। তাই মা হাত দুটিকে পূজার ক্ষেত্রে খুব সাবধানে ব্যবহার করতে বলতেন। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব প্রয়োজনে লাগবে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।